Hello and welcome to a new video. SSC 26,000 মামলাতে যে অর্ডার কপিটা বেরিয়েছিল, অর্থাৎ সেই অর্ডার কপির 49 নম্বর প্যারাতে একটা ব্যাপার লেখা ছিল এবং সেই ব্যাপারটার clarification চেয়ে নতুন মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ফাইল হয়েছে। আমরা একদম পুরো ডিটেলস দেখাবো, কেস ডিটেল এবং তার সাথে যে জাজমেন্ট বা অর্ডার কপি, সেখানে প্যারা নম্বর 49-এ কী লেখা আছে, কোন ব্যাপারটাকে চ্যালেঞ্জ করা হয়েছে, সম্পূর্ণ ব্যাপারটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো A to Z information থাকবে, যেমন আমরা অনেক বছর ধরে আপনাদের উদ্দেশ্যে শেয়ার করে এসেছি। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আমরা চলে এলাম কেস ডিটেলস দেখার জন্য। দেখতে পাচ্ছেন diary number 45848 2025, Chinmoy Mondal versus the State of West Bengal others. এবং সেক্ষেত্রে যে কেস নাম্বার MA এবং যে কেস নাম্বারটা এখনও পড়েনি, এটা চলে আসবে। এবং CNR number দেখতে পাচ্ছেন এবং পিটিশনার চিন্ময় মণ্ডল এবং রেসপন্ডেন্ট হচ্ছে the State of West Bengal এবং the State of West Bengal School Education Department Secretary. তো এখানে যদি আমরা লিস্টিং ডেটে যাই, লিস্টিং ডেটের মধ্যে এই মুহূর্তে কোনো রকম ব্যাপার দেখা যাবে না, পরে এটা আসবে। এবং তার সাথে যে আর্লিয়ার কোর্ট ডিটেলস যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন আগে যেটা জাজমেন্ট হয়েছিল 3/4/2025-এ, অর্থাৎ সেক্ষেত্রে যে মেন জাজমেন্ট হয়েছিল বা অর্ডারটা হয়েছিল যেখানে প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছিল, সেই যে অর্ডারটা এখানে আছে আর্লিয়ার কোর্ট ডিটেলসে, কারণ ওই অর্ডারের নির্দিষ্ট একটি জায়গার clarification চেয়ে এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি করা হয়েছে। তো আমরা একটু দেখে নিই যে গত এপ্রিল মাসের 3 তারিখে কি অর্ডার দেওয়া হয়েছিল এবং সেখানে ওই 49 প্যারাতে, প্যারা 49-এ কি লেখা আছে। আমরা চলে এলাম মহামান্য সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট কপি সেটাতে। দেখতে পাচ্ছেন State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee and others. এবং এই যে ব্যাপারটা, এটা যেটা জাজমেন্ট হয়েছিল সেই জাজমেন্ট এখানে কপিটা আমরা ওপেন করেছি। তো এই জাজমেন্টের বিস্তারিত ব্যাখ্যা আমাদের চ্যানেলে আছে, সেটা আপনারা অলরেডি দেখেছেন। তো এখানে আমরা চলে যাব একদম 49 প্যারাতে। 49 প্যারাতে গিয়ে দেখব সেখানে কি লেখা আছে এবং কোন ব্যাপার যেটার জন্য মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটা ফাইল হয়েছে। তো আমরা ঠিক নির্দিষ্ট জায়গাতে চলে এলাম, দেখতে পাচ্ছেন 49-এ প্যারাতে যাওয়ার আগে একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করা উচিত, সেটা হচ্ছে 48। 48টা খুবই গুরুত্বপূর্ণ 49-এ যাওয়ার আগে, কারণ এক্ষেত্রে ডিসেবল ক্যান্ডিডেটের উদ্দেশ্যে ব্যাপারটা লেখা আছে। তো এখানে কি আছে, our attention has been drawn to one such case where the impugned judgment held that the appointee Miss Soma Das shall be allowed to continue on humanitarian ground. তো হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে মিস সোমা দাসকে অ্যালাউ করা হয়েছে। While we will not interfere with this finding, we make it clear that other Differently able candidate will not be entitled to the same benefit. অর্থাৎ যারা ডিফারেন্টলি অ্যাবেল ক্যান্ডিডেট তারা কিন্তু সেম বেনিফিটের জন্য অ্যালাউ করা যাবে না। And it would contradict legal principles and the rule of law. However, in consideration of their disability, these candidates will be permitted to continue and will receive wages until the fresh selection process and appointments are completed. যে যতদিন পর্যন্ত না ফ্রেশ সিলেকশন প্রসেস এবং অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট হচ্ছে, তারা কিন্তু এক্ষেত্রে রিসিভ ওয়েজ যেটা সেটা কিন্তু রিসিভ করবে। এটা কিন্তু লেখা আছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ ডিসেবল ক্যান্ডিডেটের ব্যাপারটা। তো 49, এই যে 49 প্যারাটা দেখতে পাচ্ছেন, এটা ক্লারিফিকেশন চেয়ে কিন্তু এমএ করা হয়েছে, মানে miscellaneous application. The disabled candidates mentioned in the previous paragraph will be allowed to participate in fresh selection process. যারা ডিসেবল ক্যান্ডিডেট তারা কিন্তু ফ্রেশ সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করার জন্য allowed if required with age relaxation and other concession. Other যে অন্যান্য ছাড় এবং তার সাথে যে বয়সের ছাড় সেটা কিন্তু দেওয়ার কথা বলা হচ্ছে। Similarly, other candidates who are not specifically tainted will also be eligible to participate with appropriate age relaxation. তো বয়সের ছাড় তারাও পাবে যারা টেন্টেড নয় বা কলুষিত নয় বা যাদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ পাওয়া যায়নি, not specifically tainted. In our opinion, such a direction would be fair and just. আমাদের ওপিনিয়নে এটা কিন্তু ফেয়ার হবে ডিরেকশনটা। It would allow this candidate to take part in the fresh selection process which should now be initiated to fill the vacancy. তো শূন্যপদ পূরণের জন্য যে সিলেকশন প্রসেস হবে সেটা কিন্তু পার্টিসিপেট করতে পারবে এইসব ক্যান্ডিডেটরা। এই জায়গাটি ক্লারিফিকেশন চেয়ে কিন্তু মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি করা হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারলেন এক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা উঠে আসবে এবং এই মামলার পরবর্তী যে আপডেট সেটা আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। চারিদিকে ভিডিওটি ছড়িয়ে দিন। তো এই ছিল পুরো ব্যাপার। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.